একদিন এক দরিদ্র কৃষক কাঠ কাটার জন্য জঙ্গলে যাচ্ছিল। হঠাৎ করেই পথের ধারে তার চোখে পড়ল একটি পুরনো মরিচা ধরা চেরাগ। কৃষক ভাবল, আরে, এটা তো পুরনো লোহার চেরাগ মনে হচ্ছে, বিক্রি করলে হয়তো কিছু টাকা পাবো। কৃষক চেরাগটা হাতে নিয়ে যখন পরিষ্কার করার জন্য ঘষতে লাগলো, তখনই হঠাৎ করে ফটাস শব্দ করে বেরিয়ে এলো বিশাল আকারের এক দৈত্য। দৈত্য গর্জন দিয়ে বলল, হে কৃষক, ভয় পেও না, আমি এই চেরাগের দৈত্য, তুমি আমার মনিব, আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করে দেব। কৃষক অবাক হয়ে কিছুক্ষণ ভেবে বলল, আমার প্রথম ইচ্ছে হলো যেন আমার খেতে ভালো ফসল জন্মায় আর আমার পরিবার কখনো অভাবে না থাকে। দৈত্য হাত নাড়তেই সাথে সাথে কৃষকের জমি সোনালি ধানের শীষে ভরে গেল। কৃষক আনন্দে কেঁদে ফেলল। তারপর বলল, আমার দ্বিতীয় ইচ্ছে যেন আমি একটি সুন্দর বাড়ি পাই, যেখানে আমার পরিবার আরামে থাকতে পারে। দৈত্য আবার হাত নাড়তেই জঙ্গলের ধারে দাঁড়িয়ে গেল এক দোতলা সুন্দর বাড়ি। অবশেষে কৃষক বলল, আমার তৃতীয় ইচ্ছা হলো যেন গ্রামের সব গরিব মানুষদেরও সাহায্য করতে পারি। দৈত্য হেসে বলল, তুমি সত্যিই মহৎ মুনিব, তোমার এই ইচ্ছাও পূরণ হবে। এরপর থেকে কৃষক শুধু নিজের নয়, গ্রামের সবার জন্য কাজ করত। তার জমিতে জন্মানো শস্য সবাই মিলে খেত। কৃষকের জীবন বদলে গেল। কিন্তু দুঃখের বিষয়, এত সুন্দর গল্প শুনেও তোমরা কৃষকের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করো না।